আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে আমার নিজের মাথা খারাপ হয়ে যায়। ঈদের পরে আসছি, অলরেডি তো জমজম কয়েক মানে কয়েকটা নিছি, আর ঈদের পরে ভেড়া যে প্রিন্ট নিয়ে আসছে মানে টোটালি মাথা খারাপ। একে তো যে পরিমাণ মাথা খারাপ করা গরম, তার মধ্যে যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইন আনে মানে কন্ট্রোল করা মানে যাবে না, এরকম ডিজাইন নিয়ে আসছে আজকে ভাইয়ারা। অনেক অনেক ডিজাইন আসছে, আমরা দেখাবো। আপুরা জমজমের জন্য প্রচুর রিকোয়েস্ট করছিলেন এবং অনেকে রেডি চাচ্ছিলেন, রেডিটা আসছে। আমরা আনস্টিচ গুলো দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ, আসবে।
এই যে যারা নিতে চান রেডিটা আসতে একটু লেট হবে, যারা নিতে চান নিয়ে বানিয়ে ফেলবেন। আবার রেডিতে দেখা যায় কি সেম প্রিন্ট পাওয়া যাবে না। ব্যাক সাইডটা একটু দেখা ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সব আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এত সুন্দর প্রিন্ট, ও মাই গড, মানে টোটালি মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? দেখলে মাথা খারাপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এটা কিন্তু হচ্ছে জমজম সুইস, মানে পাকিস্তানি সুইস কাপড়, ঠিক আছে? আর সুতি জমজম দুইটা কিন্তু আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন আটশো পঞ্চাশ। এই যে দেখুন বান্ডিল বান্ডিল আছে, যারা নিতে চান হোলসেল অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, মিস করবেন না কিন্তু এই সুন্দর কালেকশন, এই গরমের জন্য বেস্ট কালেকশন আমি বলবো। এখন যেটা দেখাচ্ছি এটা কালারটা কি সোভার একটা অলিভ কালার, দেখেন কি সোভার অলিভ। আর প্রত্যেকটা জামায় এত পরিমাণ কাপড় দেওয়া। আমার আম্মু তো ঈদের সব বাদ এই ড্রেস পছন্দ, ঠিক আছে? এখান থেকে নিয়ে কিন্তু একটা গিফট করছি, অনেক বেশি পছন্দের এই ড্রেসগুলো। আর খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, যেটা যারা না ইউজ করছেন তারা বুঝ মানে মানে বুঝতে পারবে না। আমার মনে হয় সবাই ইউজ করছে, কারণ জমজম ইউজ করে না এরকম আপু খুঁজে পাওয়া যাবে না এই মুহূর্তে। আর যদি এরকম সুন্দর প্রিন্ট হয় তাহলে তো আসলে কন্ট্রোল করাই যায় না। এটার দাম ভাইয়া
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে জাম, মানে এই প্রিন্টটা আর কি জাম কালারের মধ্যে, একই জমজম, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো আলাদা।
আলাদা।
এই যেটা তো অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস একই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস আটশো পঞ্চাশ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সব আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব। আর এত সুন্দর করে প্রিন্ট করা আছে, এগুলো কোনোভাবে মিস করবেন না। সালোয়ারটা এক কালারের মধ্যে, hundred percent Pakistani Swiss cotton কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসিং আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা দেখাই ভাই, হ্যাঁ কালারটা সুন্দর, মানে আসলে জমজমের ড্রেসগুলো আরেকটা ব্যাপার কি, এটা যতক্ষণ ওপেন করবেন ততক্ষণ মানে এটার পুরো লুক বোঝা যাবে না, ভাঁজ করা অবস্থায় কিছুই বোঝা যায় না সৌন্দর্য, ওপেন করলে আরো বেশি ভালো লাগে। এটার সাথেও সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, প্রাইস সেম না, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ করে।
হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে আপুরা বানিয়ে নিতে পারবেন যার যেরকম পছন্দ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই প্রিন্টটাই দেখাই ভাই, সব নতুন প্রিন্ট, একটাও কিন্তু আগের প্রিন্ট নেই, সব নতুন, সব ঈদের পরে নতুন প্রিন্ট। এই যে খুব সুন্দর, এই যে দেখুন, এটার সাথেও ব্যাক সাইডে সিং, হাতার কাপড় আলাদা, বান্দিজ প্রিন্ট বলে এটাকে, খুব সুন্দর ছোট ছোট চুনরি টাইপের বান্দিজ প্রিন্ট বলে। সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড়। প্রাইস সেম থাকছে, সেম প্রাইস পড়ছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখাই ম্যাম, ও এটা তো মনে হয় দেখাইছি, এটা দেখাই, টরি ব্লু কালার, কালারটা সুন্দর, এই যে খুবই চমৎকার একটা কালেকশন, অনেক বেশি সুন্দর।
এটা দেখে এটা দেখে।
ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এর সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখাই, হোয়াইটটা। খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা, এই প্রিন্টটা মনে আমরা দেখাইছিলাম, বাট কালার কম্বিনেশন মনে চেঞ্জ আসে না।
হ্যাঁ, এটা রিপিট আসছে এখন,
ওইটা অরেঞ্জ অরেঞ্জ ছিল, ওইটা একটু অরেঞ্জ অরেঞ্জ ছিল, বাট এটা হচ্ছে বেগুনি কালার আসছে এবার কম্বিনেশনে।
কন্ট্রাস্টটা চেঞ্জ আসছে।
হ্যাঁ, এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রিন্টটা খুবই সুন্দর, ওড়নাটার প্রিন্ট স্পেশালি, ওড়নাটা ওপেন করলে বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর। এটা দাম দামটা পড়বে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই সিরিয়ালে, যে এটা তো দেখাইছি, এখানে মনে হয় দুইটা আছে। আবার একটা কালার দেখাচ্ছি, দেখুন কলাপাতা কালার বলতে পারেন, কালারটা খুব সুন্দর। এটার সাথে আপনার সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন, প্রচুর কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় হবে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। এটার প্রাইসটা থাকবে সেম, তাই না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম, কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন হচ্ছে এই কালারটা একটু দেখাই ভাইয়া, কালারটা অনেক সুন্দর, এই যে সি গ্রিন কালার। ওয়াও, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, এক কথায় অসাধারণ। ড্রেসের প্রিন্ট কালার সুন্দর, ব্যাক সাইড হাতার কাপড়, ব্যাক সাইডে কন্ট্রাস্ট না, সালোয়ারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারটাও কন্ট্রাস্ট, আর ওড়নাটা তো বিশাল বড়। জমজমের ওড়নাগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আর আজকে যতগুলো প্রিন্ট দেখাচ্ছি সব তো আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। দামটা কি আছে?
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা এটা একটু দেখাই, হোয়াইটটা। এই যে হোয়াইট তো বলছি, বাট ওপেন করলে আসলে কালার বোঝা যায়। ওয়াও, কি সোবার আর প্রিমিয়াম একটা লুক দিচ্ছে দেখুন। ব্যাক সাইড হাতার কাপড় সব আলাদা, সালোয়ার দেখাবে। রয়েছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় হবে, প্রিন্ট করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আমি তো প্রাইসটা বারবার মেনশন করছি, অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনারা হচ্ছে অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ব্যতীত অন্য কোথাও লেনদেন করলে বা কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট একটা একটার চেয়ে সুন্দর। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি প্রত্যেকটা প্রিন্ট একটা আরেকটার চেয়ে সুন্দর। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখাবে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা তো অনেক বড় প্রিন্টের ওড়না।
সেম দামই থাকছে। এই যে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি, লাস্ট ওয়ান একটা আছে, যেটা হচ্ছে এই ডিজাইনটা। লাস্ট ওয়ান একটা কালার, এটা একটু দেখিয়ে দিব, খুবই সুন্দর। এই যে দেখুন, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইড হাতার কাপড়, ফ্রন্ট সাইড সব খুব সুন্দর করে প্রিন্ট করা। এটার সাথে সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা একটু আপনাদেরকে ওপেন করে দেখাই। ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড় প্রিন্টের ওড়না হবে, ঠিক আছে? প্রাইসটা পড়ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।